সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছে সবাইকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী ৯-এর আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ১ এবং ২ নং প্রশ্ন সমাধান করেছিলাম। আজকে আমরা ৩ নং যে সমস্যাটি আছে এই ৩ নং সমস্যাটি আমরা সমাধান করব। আজকে এটা খুব মানে মোটামুটি একটু দুইটা সমস্যা রয়েছে, তো এই দুইটা সমস্যা আমরা সমাধান করব আজকে শুধু একটাই। আর আগামী পর্বটা আমরা ৪ এবং ৫ নং সমস্যা সমাধান করবো। এর পরের যে মানে একদম শেষ পর্বটা অনুশীলনী ৯, সেটা ৬, ৭, ৮ এই তিনটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, যাই হোক, এখন ৩ নম্বর যে প্রশ্নটি আছে, ৩ নম্বর প্রশ্নটি বলছে হোসেনের মাসিক আয় হচ্ছে ২,৫০০ টাকা। একটু প্রশ্নটা তোমরা পড়বা, পড়ে যেহেতু গণিতের বিষয় তো এই হিসাব নিকাশের বিষয় মানে লেনদেনের বিষয়গুলো এখানে, এগুলো মনে করবো আমাদের পরিবারে, আমাদের সংসারে, আমাদের মা বাবা বা আমরা খরচ করছি বা এইরকম। আচ্ছা, হোসেনের মাসিক আয় হচ্ছে ২,৫০০ টাকা এবং তার মধ্য থেকে তিনি ১,৭৫০ টাকা খাবার কেনার ব্যয় করেন। তার মানে সে মাসিক আয়, মানে আয় বলতে হচ্ছে যেটা টাকাটা বেতন হতে পারে, টাকাটা কোনো জায়গায় কাজ করছে ওইখান থেকে আসতে পারে, ওই আশাটা হচ্ছে আয়। অনেকে আয় মনে করে যে খরচ বাদ দিয়ে যা থাকছে সেটা না, সেটা হচ্ছে অন্য জিনিস, সেটা আমরা যদি আসে আমরা কথা বলবো। আচ্ছা, তো এখানে বলছে কি যে মাসিক আয়, আয় মানে তার ইনকামটা, হ্যাঁ, ইনকামটা হচ্ছে কত ২,৫০০ টাকা। এর মধ্য থেকে তিনি ১,৭৫০ টাকা আবার খাবার কেনায় ব্যয় করে, তার মানে এই টাকা থেকে কিন্তু এটা ব্যয় করে। এবং এখানে কি বলছে, শামীম, দুজন লোক আছে, শামীমের মাসিক আয় হচ্ছে ১,৮০০ টাকা, এখান থেকে তিনি খাবার বাবদ ব্যয় করেন ১,৪৪০ টাকা। এখানে দুজন লোক পেলাম আমরা, একটা হোসেন, একজন হোসেন নামক ব্যক্তি আর একজন হচ্ছে শামীম নামের ব্যক্তি। হোসেন নামের একজন ব্যক্তি ওনার ২,৫০০ টাকা ওগুলো প্রতি মাসে আসে, আর উনি খাবারের জন্য খরচ করে ১,৭৫০ টাকা। আর শামীম হচ্ছে ১,৮০০ টাকা, সে প্রতি মাসে ইনকাম করে, তার খাবারের বাবদ ব্যয় হয় ১,৪৪০ টাকা। আচ্ছা, দেখি আবার আমার প্রশ্নটা বলছে তাদের প্রত্যেকের আয়ের উপর খাবার কেনার ব্যয় শতকরা প্রকাশ করো। তো আমাদেরকে যেটা করতে হবে, মানে তার যে আয় আছে, আয়ের উপর যে খাবার কেনার জন্য ব্যয়, মানে হুসেন ২,৫০০ টাকায় খরচ করে কত ১,৭৫০ টাকা। এখন সে শতকরা কত টাকা খরচ করে আমাদেরকে এটা বের করতে হবে। শামীমের ক্ষেত্রেও তাই বের করতে হবে। আমরা আগে দুইটা বের করি, দুইটা বের করার পরে আমরা কে খাবার কেনায় আনুপাতিকভাবে বেশি টাকা ব্যয় করে আমরা সেটাও দেখব। তো এখানে আমরা প্রথমে এটা কত ৩ নম্বর, আমরা এখানে যদি লিখি ৩ নম্বর, ৩ নম্বরের মধ্যে হচ্ছে ১, আমরা বের করব খাবারের মানে ব্যয় শতকরা কে করেন কত টাকা। তাহলে এখানে কত কে আছে প্রথম, হুসেন। আমরা বিষয়টা একটু দেখি, হুসেন, হোসেনের, হ্যাঁ হোসেনের এখানে হোসেন 2500 টাকার মধ্যে, 2500 টাকার মধ্যে ব্যয় করে, আমরা শুধু ব্যয়টা বের করবো তাই না, শতকরা হারটা ব্যয়টা করে কত টাকা? 1750 টাকা। এটা কি করে ব্যয় করে? তাহলে এক টাকার মধ্যে সে কি 1750 টাকায় ব্যয় করবে, না কম করবে, নাকি বেশি করবে? এখানে আমরা দেখলাম যে 2500 টাকায় ব্যয় করে 1750 টাকা, তাহলে এক টাকায় কম ব্যয় করবে, কারণ তার তো টাকা কমে গেছে, সে তো আর এই যে 1750 টাকা এক টাকার মধ্যে সে ব্যয় করতে পারবে না, তার কাছে আছে এক টাকা, এই জন্য এটা কম হবে। কম হলে আমরা ভাগ করি, সেটা ঐকিক নিয়ম আমরা কথা বলেছিলাম। আচ্ছা, এখন বলছে শতকরা কত টাকা, তাহলে 100 টাকার মধ্যে সে ব্যয় করে। এখন আমরা এটা লিখব, প্রথম আমরা এটা লিখি 2500 টাকা। এখন আমরা একটু হিসাব করি যে এক টাকার মধ্যে এই টাকাটা কিন্তু ব্যয় করতো, এখন 100 টাকা হয়ে গেছে তার, তার মানে কি সে এক টাকার মধ্যে যা ব্যয় করতো তাই ব্যয় করবে, নাকি কম বেশি ব্যয় করবে? অবশ্যই বেশি ব্যয় করবে, কারণ তার হাতে টাকা বেশি আসছে, এই জন্য আমরা এখানে 100 দেব। তো এখন আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, মানে এই দুইটা শূন্য দুইটা শূন্য আমরা কেটে দিলাম, এটা কত 25, 25 দ্বারা